হামলায় জড়িত তাদের বিরুদ্ধে সেনাবাহিনীকে ব্যবস্থা নিতে হবে আওয়ামী লীগের সময় ডিজিএফআই যেভাবে আইনা ঘর বানিয়েছে বিজেপি যেভাবে গুম করেছে যেভাবে নিশিরাতের নির্বাচন করেছে বা সদস্যরা যদি মনে করে এখন ডক্টর মোহাম্মদ ইউনুসের আমলে এই গণপূর্ণের পর তারা একই স্টাইলে কাজ করবে আমরা সেটি মানব না সর্বশেষ বক্তব্য আমার কাছে স্পষ্ট তথ্য এসেছে বিজেপির সাথে জাতীয় পার্টির দেন দরবার চলছে জাতীয় পার্টিকে ডিজিএ ভাই আগামীতে বিরোধী দল বানাতে চাই এই জন্য এই ডিজিএ ভাই গতকাল সেনাবাহিনীর মাধ্যমে জিএম কাদেরকে প্রোটেকশন দিয়েছে জিএম কাদেরকে বলতে চাই পিঠের চামড়া থাকবে না তুমি যদি ডিজিএ ভাই ইন্ধনে আবারও রাজপথে নামো যদি নির্বাচন করার চেষ্টা করত জনগণ কিন্তু দাদ ভাঙা জবাব দিবে বিজেপি বলেন এনএসআই বলেন ডিএসবি বলেন গয়েন্দা সংস্থা আপনাদের খেলা দিন শেষ এখন জনগণ খেলবে আবার অবাধ সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন হবে নির্বাচন নিয়ে তাল নেতালবাহনা চলবে না আমরা লক্ষ্য করছি তাল বাহানা করে জাতীয় পার্টিকে বিরুদ্ধে জলবান চক্রান্ত করছে এই চক্রান্ত জনগণ রুখে দিবে আমি আবারও বলছি যারা এই হামলায় জড়িত তাদের বিরুদ্ধে সেনাবাহিনীকে ব্যবস্থা নিতে হবে ডিএমপি কমিশনার আমাকে ইতিমধ্যে জানিয়েছে যে পুলিশের যারা জড়িত তাদের বিরুদ্ধে তারা ব্যবস্থা নিবে আমি আবারও বলি আমাদের উপর কিন্তু সেনাবাহিনী হামলা চালিয়েছে পুলিশ বাহিনী হামলা চালিয়েছে লাল পরিহিত যে ব্যক্তি সে সম্রাটের উপর হামলা করেছে নুরুল আকনুরের উপর নয় নুরুল আকনুরের উপর সেনাবাহিনীর কতিপয় দুষ্কৃতিকারী তারা হামলা চালিয়েছে